বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছ একটা কিন্তু গ্লোব রয়েছে। এই গ্লোব নিয়ে প্রাইমারি ইন্টারভিউতে প্রচুর প্রচুর প্রশ্ন কিন্তু জিজ্ঞাসা করা হয়ে থাকে। যেমন তোমরা গ্লোবটাকে ভালো করে যদি দেখো, দেখবে কিছুটা কিন্তু বাঁকানো রয়েছে। কেন বাঁকানো থাকে, বেঁকে যাওয়ার কারণ কি, কত ডিগ্রি অক্ষে এটা বেঁকে রয়েছে বলতে পারবে? পৃথিবীর অক্ষ, পৃথিবীর কক্ষ, এই সম্পর্কে কিন্তু প্রচুর প্রশ্ন জিজ্ঞাসা করা হয়ে থাকে। ইন্টারভিউ দিতে গেলে তোমরা দেখবে বোর্ডে যারা ইন্টারভিউ নিচ্ছে তাদের সামনে কিন্তু একটা এরকম গ্লোব দাঁড় করানো রয়েছে, যেখান থেকে প্রচুর প্রশ্ন জিজ্ঞাসা করে। অক্ষরেখা, দ্রাঘিমা রেখা, অক্ষরেখার মান, দ্রাঘিমা রেখার মান, ভারতের কোন দিকে কোন জেলা, ভারতের কোন দিকে কোন দেশ, ঠিক আছে, পশ্চিমবঙ্গের কোথায় কি রয়েছে, এই সমস্ত কিন্তু গ্লোব থেকে তোমাকে বার করতে হতে পারে। যেমনটা এখানে কিন্তু দেওয়া রয়েছে, তোমরা যদি ভালো করে লক্ষ্য করো দেখতে পাবে সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এই গ্লোব সংক্রান্ত যদি তোমাদের ফুল ডিটেলসে একটা বড় ভিডিও লাগে তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। গ্লোব থেকে প্রচুর প্রশ্ন জিজ্ঞাসা করবে, 100% জিজ্ঞাসা করবে এবং তোমাকে একটা নাম দিয়ে দেবে যে এইটা কোথায় রয়েছে। ধরো তোমাকে বলে দিল যে যে কোনো একটা স্টেট কিংবা যে কোনো একটা জেলার নাম কিন্তু তোমাকে বলে দিল। ধরো বলে দিল যে গুজরাট কোথায় অবস্থিত। দেখো এই গ্লোবে গুজরাটটা কোথায় অবস্থিত, এই যে দেখতে পাচ্ছ ভারতের ম্যাপ, এই ভারতের ম্যাপে ঠিক এই দিকে কিন্তু এই যে উদয়পুর লেখা রয়েছে, আহমেদাবাদ লেখা রয়েছে, এটাই কিন্তু হচ্ছে গুজরাটের মধ্যেই পড়ে, ঠিক আছে। গুজরাটের শহর এগুলো এরকম করে কিন্তু তোমাকে দেখাতে হবে। পশ্চিমবঙ্গ যদি বলে পশ্চিমবঙ্গ কোথায়, পশ্চিমবঙ্গ এই যে হলুদটা দেখতে পাচ্ছ এখানে কলকাতা বলে লেখা রয়েছে, এই কলকাতায় কিন্তু রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ, কারণ পশ্চিমবঙ্গের মধ্যেই কলকাতা, তাহলে কলকাতা যেখানে পশ্চিমবঙ্গ সেখানে, এরকম কিন্তু রয়েছে। বলতো গ্লোবটা কোন দিকে থেকে কোন দিকে ঘুরবে, অর্থাৎ পৃথিবী কোন দিক থেকে কোন দিকে ঘুরছে, এই সমস্ত প্রশ্ন যদি তোমাদের প্রয়োজন হয়ে থাকে অবশ্যই কমেন্ট করো। আর এই রকম প্রশ্নের সমস্ত কিছু উত্তর নিয়ে আমার একটা পিডিএফ সেট তৈরি করা রয়েছে, যদি তোমাদের প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। 4000 প্লাস কোশ্চেন অ্যান্সার কিন্তু এখান থেকে তোমরা ফ্রি অফ কস্টে পেয়ে যাবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা কমেন্ট করো এবং যদি পিডিএফটা তোমাদের প্রয়োজন হয়ে থাকে পারচেস করতে চাও এই নাম্বারে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আজকের মতো টাটা, জয় হিন্দ, বাই।